বিসিবি থেকে অপসারিত হওয়ার পর থেকে পরিচালকদের নিয়ে একের পর এক অভিযোগ ফারুক আহমেদের। ক্রীড়া উপদেষ্টাকেও ছেড়ে কথা বলছেন না। অবশেষে মুখ খুললেন বিসিবির সহসভাপতি ফাহিম সিনহা। ফারুকের একক আধিপত্যই তার পরিণতির কারণ বলছেন তিনি।
সভাপতির পদ হারানোর পর থেকে পরিচালকদের নিয়ে অভিযোগের শেষ নেই ফারুক আহমেদের। ক্রীড়া উপদেষ্টাকে নিয়েও জানাচ্ছেন অসন্তুষ্টি। তার অভিযোগের উল্টো পিঠে আছে আলাদা গল্প। নিজেই কায়েম করতে চেয়েছিলেন একক আধিপত্য। সিদ্ধান্ত নিয়ে সবকিছু চূড়ান্ত করে জানাতেন পরিচালকদের, যেখানে আর মতামত দেওয়ার সুযোগ থাকত না, সেটা হোক বিপিএল অথবা অর্থ স্থানান্তর।
অনেক ডিসিশন হচ্ছিল যেগুলা ধরেন নতুন রিক্রুটমেন্ট, আপনার প্রমোশন, ইনক্রিমেন্ট দিয়ে আপনার স্যালারি রেজ করে দেওয়া, এগুলো সবই পোস্ট ফ্যাক্টো আমাদের সবার ডিপার্টমেন্টে হচ্ছে, বাট আমরা জানি না। তো এগুলো আমাদেরকে একটু ডিসস্যাটিসফাই করা শুরু করে।
সভাপতির দায়িত্ব নেওয়ার পরেই সবচেয়ে বিতর্কিত কাজ করেছেন হাথুরুকে বিদায় করে। কোনো বোর্ড মিটিং ছাড়া এমন সিদ্ধান্ত ব্যক্তিগত অপছন্দের বহিঃপ্রকাশ, সেটা বলার অপেক্ষা রাখে না।
একটু এম্বারেস ছিলাম যে মিডিয়া রিলিজ চলে গেছে, একজন ফুটবলের জার্নালিস্টও খবরটা জানে, আমরা জানি না। ফিল সিমন্স ঢাকায়, অবশ্যই আপনি যদি বলেন প্রি প্ল্যান, পরিকল্পিত কোনো একটা ঘটনা, এটা হচ্ছে পরিকল্পিত ঘটনা।
বিপিএলের টিকিট বিক্রিতে দারুণ কাজ করেছে দায়িত্ব পাওয়া প্রতিষ্ঠান, তবে সেখানেও স্বজনপ্রীতি করেছেন ফারুক আহমেদ, এমন অভিযোগ ফাহিম সিনহার। এছাড়া একক সিদ্ধান্তে বিপিএলে অন্তর্ভুক্ত করেছেন দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে।
সিলেকশন কিভাবে হয়েছে এটা আপনার গভর্নিং কাউন্সিল ফরমেশন হয়েছে বোর্ড মিটিংয়ে, বাট কোনো মিটিং হয়নি টিম সিলেকশনের ক্ষেত্রে। সো ওই ইভেন আপনার ইভেন্ট ম্যানেজমেন্ট যারা কাজ করেছে, ওই ইভেন্ট ম্যানেজমেন্ট সিলেকশন কোন প্রসেসে হয়েছে, কোনো ইভেন্ট পিচিংয়ের কোনো মিটিংয়ে আমরা ছিলাম না।
পদে বড় হয় পরিচালকদের মূল্যায়ন করতে চাইতেন না ফারুক আহমেদ, এমন অভিযোগও আছে।